যিনি আসক্ত তিনি আসলে যেতেই চাইছেন না চিকিৎসকের কাছে, কিন্তু পরিবারের সদস্য হিসেবে আ আমি হয়তো জানতে চাই বা আমার মতো অন্য পরিবারের সদস্য যারা আছেন তারা হয়তো জানতে চান যে উপায়টা কি, এই সমাধানের উপায়টা কি।
হুম। ঠিকই।
তো সেক্ষেত্রে তারা তো নিশ্চয়ই আপনাদের কাছে যায় বা আপনাদের কাছে গিয়ে তারা সমাধানটা জানার চেষ্টা করেন। এই এই যে আমি বলবো যে সেকেন্ডারি ওয়েতে ট্রিটমেন্টের যে প্রসেসটা শুরু হলো, এইটা কি আহ মানে কার্যকর, সম্ভব বা কিরকম কাজ করে?
হ্যাঁ। এটা আসলে কার্যকর এবং সম্ভব। এবং আমরা দেখেছি যে অনেক সময় আমরা বলে দিই যে দেখবেন যে কারো কারোর সাথে ধরুন কেউ একটু মাদকে একটু আসক্ত হয়ে যাচ্ছে বা প্রযুক্তিতে একটু ইনভলভ হয়ে যাচ্ছে, কোনো না কোনো একটা দুর্বল জায়গা তার আছে। সেটা হতে পারে বন্ধু, সেটা হতে পারে পাড়ার কেউ, সেটা হতে পারে তার কোনো কাজিন। আমরা তখন বলি যে তার সাথে কথা বলে একটু কনভিন্স করে নিয়ে আসেন, অথবা আমরা বলি যে আপনি বলেন যে দেখো তোমার জন্য তো আমি ভীষণ মেন্টালি ডিস্টার্ব, তা আমি ভেবেছি একটু সাইকিয়াট্রিস্টের কাছে যাব, তো আমি গিয়েছিও, তো উনি বলেছেন যে তুমিও একটু যাও, আমার ব্যাপারে, তোমার ব্যাপারে না। এই একটা পথ হতে পারে। বা কখনো কখনো আমরা বলি যে ঠিক আছে, যে তোমার তো ইদানিং আমি দেখছি যে শরীরটা খুব ভেঙে গেছে, ওজন খুব কমে গেছে, খাওয়া দাওয়া ঠিক মতো করছো না, চলো যে মেডিসিন বা অন্য একটা অন্য কোনো একজন নিউট্রাল ডাক্তারের কাছে গেলাম, উনি অন্তত ইনভেস্টিগেশন গুলো দিলেন এবং তা থেকে হয়তো দেখা গেল যে এখানে মাদকের উপস্থিতি আছে। তো এইভাবে করে সেকেন্ডারি উপায় আপনি যেটা বললেন সেভাবে করা যায়। তবে আরেকটি বিষয় আছে যে যদি কেউ এমন হয় যে মাদক গ্রহণ অথবা এই প্রযুক্তিতে আসক্ত একদম শেষ পর্যায়ে ভয়ঙ্করভাবে আসক্ত হয়ে যাওয়ার ফলে হয়তো তার আত্মহত্যার প্রবণতা, অন্যকে হত্যার প্রবণতা বা মারাত্মকভাবে সন্দেহ বা এমন একটা অবস্থান হচ্ছে যে কোনোভাবেই ম্যানেজ করা যাচ্ছে না, এবং এটি কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে যায়। অনেক বাসায় অনেক ধরনের অপরাধের সাথে ওনারা অনেক সময় জড়িয়ে যায়। তো তখন যেটা হয়, এটা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে এটা করা হয়ে থাকে যে তাদেরকে তখন নিয়ে আসা হয়। হ্যাঁ, এবং একটা বিষয় আছে যে এটা একটা ল, এটা কিন্তু আমাদের আমাদের আইনেও আছে, মানসিক স্বাস্থ্য আইনেও আছে দুই হাজার উনিশ, এবং এটা ব্রিটিশ ল পার্লামেন্ট থেকে পাশ করা যে উনিশশো আটান্ন সালে যে ল আছে, তার মাধ্যমে বলা হয় যে যদি কোনো ব্যক্তি মাদকাসক্তি এবং মানসিক রোগগ্রস্ত থাকেন বা যে কোনো ধরনের আসক্তি থাকেন, যার জন্য তার মধ্যে আত্মহত্যার প্রবণতা বা অন্যকে আঘাত করার প্রবণতা বা কোনোভাবে সমাজ মনে করে যে সমাজ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, মানুষ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, তিনি কিন্তু তখন তার ইচ্ছার বিরুদ্ধে তাকে এনে তার চিকিৎসা শুরু করা যায়।
আচ্ছা।
এটা কিন্তু অন্য আর কোনো দৈহিক রোগ বা শারীরিক রোগের ক্ষেত্রে প্রযোজ্য না, এটা শুধুমাত্র মানসিক রোগের ক্ষেত্রে এই বিধান, এই ধারাটা আছে। কাজে সেই আইনের ভিত্তিতে তাকে কিন্তু আইন লঙ্ঘন করে না, মানবাধিকার লঙ্ঘন করে না, যেহেতু ওই সময় ধরে নেওয়া হয় একজন মানসিক রোগগ্রস্ত মানুষ, কারণ মাদকাসক্তি থেকে মানসিক সমস্যা অঙ্গাঙ্গিভাবে জড়িত, প্রযুক্তি আসক্তি থেকেও এই মানসিক সমস্যা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হুম।
এই ধরনের যে কোনো সিকোয়েন্সে, অর্থাৎ মাদকাসক্তি এবং মানসিক রোগের ক্ষেত্রে আইন, জাতীয় মানসিক স্বাস্থ্য আইনের পদাধিকার বলে তাদেরকে সরাসরি তাদের অনিচ্ছা সত্ত্বেও চিকিৎসা সেবার আওতায় আনা যায় এবং এটা আইন সিদ্ধ এবং এইভাবে করেও চিকিৎসা করা যায় এবং আমরা কিন্তু এতে খুব ভালো ফলাফল পেয়েছি।
সুফলও পাওয়া গেছে।
এবং আমি একটা কথা বলবো যে আমরা যারা জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে আছি, শুধু তাই না, এবং আরো অনেক মনোরোগ চিকিৎসক আছে, এটা এই মাদকাসক্তি বা মানসিক মাদকাসক্তি থেকে বের হয়ে আসা একটু কঠিন, কিন্তু আমরা কিন্তু এরকম অনেককে দেখেছি যে তারা ভালো করছেন, তারা বেরিয়ে এসেছেন এবং অন্যকে মাদকাসক্ত হওয়ার পথ থেকে তারা মুক্ত রাখছেন এবং আমাদের বিভিন্ন কার্যক্রমে তারা জড়িত আছেন। আমি তো প্রথম আলোতেও এরকম দেখেছি, আর প্রথম আলো প্ল্যাটফর্মে তো আমরা এরকম অনেককে ভালো করেছি। আর একটা বিষয়, যেহেতু আমি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ সাইকিয়াট্রিস্ট, এটা কিন্তু আমার একটি অঙ্গীকার, এটা আমার কনফিডেন্সিয়ালিটি যে কোথায় কাকে ভালো করেছি, কারো নাম ঠিকানা আমরা কখনোই বলি না। সেজন্য হয়তো আমরা অনেককে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি না, কিন্তু যদি সঠিকভাবে চিকিৎসা করা হয় এবং যদি পরিবার সহযোগিতা করেন, আর আমি তো এই এই অনুষ্ঠানের মাধ্যমে প্রথম আলোকে আবারও ধন্যবাদ জানাই যে সচেতনতার চর্চা তারা করছেন।
হুম, হুম।
তো যদি আমরা সঠিকভাবে আসলে চিকিৎসা করা যায়, তাহলে কিন্তু মাদকাসক্ত থেকে বের করে আনা যে ব্যাপারটা, সেটা প্রমিসিং। আমি এবং আমরা ভালো ফলাফল পাচ্ছি।